প্রিয় দর্শক, ইনভেস্টিং কিন্তু খুবই সহজ, আমরা এটাকে কঠিন করে চিন্তা করি। আজকে Jamuna Bank PLC তাদের 2024 অর্থ বছরের জন্য dividend ঘোষণা করেছে 24%। তার ভিতরে তারা ক্যাশ dividend দিয়েছে 17.5% এবং বোনাস স্টক ঘোষণা করেছে 6.5%। এখন কেউ যদি বছরের শুরুতে কোনো ব্যক্তি যদি প্ল্যান করতো যে আমি এই শেয়ারটি অল্প অল্প করে ক্রয় করব এবং আমার টার্গেট থাকবে আমি যেন 12 মাসে মোট 10,000 শেয়ার কিনতে পারি, তো তিনি এক বছর যদি 10,000 শেয়ার কিনতেন, আজকে এসে এই dividend ঘোষণার পরে তিনি এক্সপেক্ট করতেন যে কি ধরনের তিনি প্রফিট পাচ্ছেন। সারা বছর ধরে যদি উনি কিনতেন অল্প অল্প করে, তাহলে কিন্তু অ্যাভারেজে 17, 17.5, 18 টাকার ভিতরে উনি এই শেয়ারটি কিনতে পারতেন। তার যদি 52 উইক্সের প্রাইস মুভমেন্ট দেখেন 16.5 থেকে 22.5-এর মতো, তো 10,000 শেয়ার কিনতে আমি ধরেছি প্রায় 1,80,000 টাকার মতো তার খরচ হতো, কম বেশি হতে পারে। তো 10,000 শেয়ারের উপরে যদি আমরা dividend হিসাব করি, তিনি ক্যাশ পেতেন প্রতি শেয়ারে যেহেতু 1 টাকা 75 পয়সা করে, তো 10,000 শেয়ারে তিনি 17,500 টাকা ক্যাশ পেতেন। বোনাস শেয়ার দিয়েছে 6.5%, আমরা 10,000 শেয়ার দিয়ে গুণ করি 650টি আমি স্টক পেতাম এখান থেকে বোনাস স্টক। এই 650টি স্টককে যদি আমি 19 টাকা করে বিক্রি করতে পারতাম প্রতিটি স্টক, প্রায় 12,350 টাকা মতো আমি এখান থেকে ক্যাশ পেতাম। এখন যদি টোটাল আমরা হিসাব করি 29,850 টাকার মতো আমি ক্যাশ এখান থেকে জেনারেট করতে পারতাম। এখানে আমরা যদি অ্যানুয়াল রিটার্নটা হিসাব করি সেটা প্রায় 16.5% হয়। আপনি যদি কিছুটা ট্যাক্স বাদ দেন সেক্ষেত্রে হয়তো কিছুটা কমবে, তারপরও এটা কিন্তু আপনার বর্তমানে যে ট্রেজারি বিল, বন্ড কিংবা সঞ্চয়পত্র, ফিক্সড ডিপোজিট যেটাই বলেন না কেন, তার চেয়ে অনেকটাই বেশি রিটার্ন কিন্তু আপনি এখানে পাচ্ছেন। এখন আপনি যদি এই 1,80,000 টাকা সঞ্চয়পত্র করতেন তো বছর শেষে আপনি প্রায় 21,000 প্লাস টাকা পেতেন, কিন্তু আপনি ক্যাশই কিন্তু এখান থেকে পাচ্ছেন এই স্টক থেকে 17,500 টাকা, সেটাও কিন্তু কম না। এটাকে যদি আমরা হিসাব করি যে কত পার্সেন্ট আমরা ক্যাশ পেয়েছি, তাহলে আমরা দেখব প্রায় 9.7% রিটার্ন পেয়েছি শুধু ক্যাশ থেকে, আমরা যদি স্টকটাকে বাদ দিয়েও ধরি। এখন আপনি যদি এভাবে হিসাব করেন যে আপনি বোনাস শেয়ারটা বিক্রি করবেন না, তো আপনি 17,500 টাকা এইটাকে উইথড্র করেন, এটাকে এনজয় করেন, সেটাও কিন্তু সঞ্চয়পত্রের চেয়ে কম না। আপনি শেয়ার বাজার থেকে এক বছরে 9.5%-এর মতো আপনি রিটার্ন জেনারেট করেছেন, এটাও কিন্তু কম অর্জন নয়। কেউ যদি চায় যে এই পোর্টফোলিওটাকে সে আরও বাড়াবে, তো সেক্ষেত্রে আপনি কিন্তু বোনাস শেয়ার বিক্রি নাও করতে পারেন, রেখে দেবেন, আগামী বছর এটা মূল শেয়ারের সাথে যোগ হয়ে আপনার কিন্তু dividend এর পরিমাণ আরও বেড়ে যাবে। এভাবে কিন্তু আপনি একটা ক্যাশ মেশিন তৈরি করতে পারেন, যেটা প্রতি বছর কিন্তু আপনাকে ক্যাশ দিতেই থাকবে। আর আপনি যদি না চান যে না আমি টোটালটা বিক্রি করে দেবো, আমি 29,850 টাকা ঘরে নিব, তারপরও কিন্তু আপনি যথেষ্ট পরিমাণ লাভে থাকবেন যে কোনো ফিক্সড ইনস্ট্রুমেন্টের চেয়ে। যেখানে তারা 12%, 12.25% দিচ্ছে, ট্যাক্স বাদ দিলে আরও কমে যাবে, সেখানে কিন্তু আপনি 16.5% পাচ্ছেন, হয়তো ট্যাক্স বাদ দিলে আমার 15% আসতে পারে। তো দর্শক, ইনভেস্টিং বা বিনিয়োগ কিন্তু সহজ। আপনি চাইলেই, আপনি যদি একটু সাহস করেন, একটু হিসাব করেন, একটু চোখ কান খোলা রাখেন, আপনি কিন্তু আমাদের এই শেয়ার বাজার থেকেই ভালো রিটার্ন জেনারেট করতে পারবেন। গুজবে কান দেবেন না, নিজের বুদ্ধি বিবেচনা অ্যাপ্লাই করুন এবং শেয়ার বাজার থেকে ভালো প্রফিট জেনারেট করুন। সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।